আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকের থেকে ইনশাল্লাহ শুরু হবে। আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ শুনতে পারবেন। আজকের থেকে আমরা পবিত্র কোরআনে হাকিমের যতগুলো সূরা রয়েছে এবং যত আয়াত রয়েছে প্রত্যেক সূরা এবং আয়াতের শানে নুজুল ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন কোরআনের মহাব্বতে, কোরআন জানার উদ্দেশ্যে। আমাদের অনেক সময় সময় হয় না পড়ার, এজন্য ফেসবুক চালাই, ভিডিও দেখি ঠিকই। যদি আপনার সামনে আমাদের ভিডিওটি পৌঁছে অন্ততপক্ষে 3 মিনিটের ভিডিও বা 4 মিনিট বা 5 মিনিটের ভিডিও আপনার সামনে যাবেন, আশা রাখছি দেখবেন ইনশাআল্লাহ। আজকে আমরা কথা বলবো সূরাতুল ফাতিহা এর শানে নুজুল এবং সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত পরিসংখ্যান সম্পর্কে। সূরাতুল ফাতিহা 7টি আয়াত রয়েছে, শব্দ সংখ্যা রয়েছে 25টি এবং হরফ সংখ্যা রয়েছে 143টি। কোরআনের তারতিবে সূরাতুল ফাতিহা প্রথম সূরা, আর সূরাতুল ফাতিহা নাজিল হয়েছে সূরা মুদ্দাসসিরের পরে। সূরাতুল ফাতিহার নাম রয়েছে 15টি। 1 নম্বর ফাতিহাতুল কিতাব, আস-সাবউল মাসানি, উম্মুল কোরআন, উম্মুল কিতাব, সূরাতুস সালাহ, সূরাতুল হামদ, সূরাতুশ শিফা, আস-সূরাতুল ওয়াফিয়া, আস-সূরাতুল কাফিয়া, আস-সূরাতুর রুকিয়া, আস-সূরাতুল আসাস, এবারে কোরআনুম মাজিদ, এবারে সূরাতুশ শুকুর, তারপরে রয়েছে সূরাতুন নূর, তারপরে সূরাতুল কানজ। এবারে আমরা চলুন সূরা ফাতিহার শুরুতে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিমের শানে নুজুলটা কি আমরা জেনে আসি। সূরাতুল ফাতিহা সহ সকল সূরা শুরু করতে হয় তাসমিয়া বা বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা। তাসমিয়া অবতীর্ণ হওয়ার বিশেষ ঘটনা ও শানে নুজুল রয়েছে। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, কুন্না লা না'লামু ফাদলু বাইনা সূরাতাইনি হাত্তা তানজিলা বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগে দুই সূরার মাঝের ব্যবধান বুঝতাম না, এই অবস্থায় এক পর্যায়ে বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হয়েছে। এবার আসুন সূরাতুল ফাতিহার শানে নুজুল আমরা শুনে আসি। সূরাতুল ফাতিহার শানে নুজুল সম্পর্কে দুটি অভিমত পাওয়া যায়। শানে নুজুল নাম্বার 1, সূরাতুল ফাতিহা নাজিলের প্রেক্ষাপট ও ঘটনাটি ওয়ারাকা ইবনে নওফলকে কেন্দ্র করে সংঘটিত হয়েছিল। আবু মাইসারা রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কাজে বের হতেন তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ শুনতেন, ইয়া মুহাম্মদ বলে। আওয়াজ শুনে তিনি সেদিকে তাকাতেন, কিন্তু আওয়াজকারী পালিয়ে যেতেন। তখন ওয়ারাকা ইবনে নওফেল বললেন, এরপর আপনি যখন এই লোকটির আওয়াজ শুনবেন তখন তিনি কি বলেন তা শ্রবণ না করা পর্যন্ত সেখানে দাঁড়িয়ে থাকবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন এবং ঘর থেকে বের হতেই ইয়া মুহাম্মদ ডাক শুনতে পেলেন। ডাক শুনে তিনি বললেন, লাব্বাইক। তখন আওয়াজকারী বললেন, কুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ এই সূরাটি তেলাওয়াত করলেন। শানে নুজুল নম্বর 2। কোন কোন আলেম বলেন সূরা ফাতিহার মর্যাদা, ফজিলত ও শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য দুইবার নাজিল হয়েছে। প্রথমবার মক্কায়, যার ঘটনা পূর্বে উল্লেখ করা হয়েছে, আরেকবার নাজিল হয়েছে মদিনায়। এ সম্পর্কে সহিহ মুসলিমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রয়েছে, তিনি বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপবিষ্ট ছিলেন। ইত্যবসরে উপরের দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা তুললেন এবং বললেন, এটি আসমানের একটি দরজা যা আজই খুলেছে এবং আজকের দিন ব্যতীত কখনো তা খোলা হয়নি। এখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বললেন, ইনি একজন ফেরেশতা যিনি পৃথিবীতে অবতরণ করলেন, আজ ছাড়া অন্য কোনো দিন তিনি পৃথিবীতে অবতরণ করেননি। এরপরে উক্ত ফেরেশতা সালাম করে বলেন, দুটি নূর এর সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। তা হলো সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষাংশ। এই দুটির যে কোনো হরফ আপনি পাঠ করবেন তা আপনাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছিল সূরা ফাতিহার সংক্ষিপ্ত শানে নুযুল। আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটাকে ফলো করে দিন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।